আর বাবারে মারে অনেক thank you, তোমরা টাকা দিছো আসার জন্য, সাপোর্ট দিছো, না হলে আসতে পারতাম হলে না। অনেক বেশি thank you. আর আমি অনেক বেশি এনজয় করতেছি তোমাদের জন্য, thank you so much.
আপনারা চলে আসছেন রাঙ্গামাটি, ঘুরে যান, আমাদেরকে দেখে যান।
এনইবিসিকে আমি বিনীত বিনীত আবেদন করতে চাই, আপনার ছেলেকে ইচ্ছা মতো পিটান আপনি। আমরা আরেকটা আদিবাসী পল্লীতে যাচ্ছি, নির্বাণ দ্বীপ বৌদ্ধ ধাতু জাদি ভাবনা কেন্দ্র। এই যে এখানে যাচ্ছি। আর ওই যে আমাদের বোট, এখানে আমাদের কিছু পাহাড়ি ভাই আছে, ওখানে ওরা মাছ ধরতেছে, ওদের সাথে গল্প করছি কিছুক্ষণ। এই যেখানে টুকটাক খাবারের দোকান আছে। I am really very tired. এই যে আমাদের ভাই, ইনি হচ্ছে আজকে আমাদের নিয়ে আসে। ভাই, আপনার অনুভূতিটা বলেন।
ভাই অনুভূতি কি বললাই, কিছু ভালো লাগতেছে না ভাই।
অনেক গরম
হ্যাঁ ভাই অনেক গরম ভাই।
আপনাদের জন্য তো রেগুলার, আপনারা তো রেগুলার আসেন না এই গরমে।
হ্যাঁ আমি উঠি না, আপনাদের জন্য উঠছি শুধু, উঠি না এদিক দিয়ে।
আছে
উপরে এমনি ভিতরে অনেক ঘর বাড়ি আছে এগুলো, বেশি ভিতরে তো যাওয়া নিষেধ করি।
না, ভিতরে যাবো না। আচ্ছা, কাঁঠাল গাছ পর্যন্ত গেলে তো সমস্যা নেই। আচ্ছা, আমি একটু কাঁঠাল গাছের এদিকে ঘুরে আসি, জায়গাটা সুন্দর লাগতেছে। এখানে একটা ব্রিজের মতো দিছে, এখানে শুধুমাত্র দোকান টোকান, অনেক পর্যটক আসে তো এই জায়গায়। পর্যটকদের জন্য ওয়াশরুমের সুব্যবস্থা আছে এই জায়গায়, সব কিছুর ব্যবস্থা আছে এই জায়গায়। পানি থেকে ধরে যা কিছু প্রয়োজন সবই আছে, শুধুমাত্র একটু টাকা খরচ করতে হবে। ভাই রে ভাই, এই জায়গাটা দেখছেন কেমন উঁচাই তাদের ঘরবাড়ি। হ্যাঁ, এইটারও উপরে ঘরবাড়ি আছে। এই পাহাড় প্রচুর বড়, এখন আমরা কোনো উচ্চতায় উঠি না। ওই যে দেখেন, ওইটা হচ্ছে আরো উঁচা। হায় হায় রে, এই জায়গায় মানুষ কীভাবে উঠে বসবাস করে। এই যে আমি এটা দেখতে আসছি যে এইদিকে কি, তো এই জায়গাটা বেশি সুন্দর। চোখে যা দেখতেছি, মানে আমি যেটা ফিল করতেছি, যেটা অ্যাকচুয়ালি দেখতেছি, আপনাদের ওইভাবে ক্যামেরায় জীবনও দেখানো পসিবল না। যদি আপনারা নিজে যদি না আসেন, এটা কখনো কেউ বুঝাইতে পারবে না এটা যে কি পরিমাণে কষ্ট। এই দেখেন, আমি জায়গায় দাঁড়াইছি না, এটা সোজা নিচে নেমেছে। এই জায়গায় যদি আমি পড়ি, পোলট্রি খাই একদম পানিতে।
খারাপ অবস্থা, কিন্তু আমি হ্যাপি, লাইফ নিয়ে আমি স্যাটিসফাইড। আর বাবারে মারে অনেক thank you, তোমরা টাকা দিছো আসার জন্য, সাপোর্ট দিছো, না হলে আসতে পারতাম হলে না। অনেক বেশি thank you. আর আমি অনেক বেশি এনজয় করতেছি তোমাদের জন্য, thank you so much. এই যে আমার বন্ধু বান্ধবরা এদিকে আসে নাই, তারা অনেক বেশি ক্লান্ত। ইভেন আমাদের যে নিয়ে আসে আমাদের গাইড, সেও অনেক ক্লান্ত, কিন্তু আমার তো ক্লান্তি আসে না, আমার তো ক্লান্তি আসে না। ক্লান্ত লাগে একটু, ওমা গো বাবা গো বললে ক্লান্তিটা চলে যায়। প্রচুর গরম। ঝর্ণার পানি, হ্যাঁ হ্যাঁ, উপর থেকে মুছছে, আঁকছে, কোন কি খাজানি করছে, ওটা খাই দেখ, আগামীতে মজা লাগবে, কি কি খায় আঁকছে, পাহাড়ি ফল বেড়াতে জানাচ্ছে। ভুল গেছি রে। আসলেই তো এমন হইতে পারে না, না তারা ঠিক আছে, আমি খাই যেরকম এটি ঠিক। পানি জীবন ক, এটা ভুল নাকি? ক, এটা ভুল। পানির যে কি প্রয়োজনীয়তা এই জায়গায় বোঝা যায়। এত উপরে মানুষের বাড়ি। আমরা এখন আছি রাঙ্গামাটির একটি আদিবাসী গ্রামে। তো একটি দোকানে এসেছি, ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। ভাইয়ের একটু সময় হবে কথা বলার?
ঠিক আছে ভাইজান, আমি জাস্ট বলতে পারবো।
হ্যাঁ ভাইয়া আপনার নামটা? আপনি বসে বলেন, বসে বলেন।
মঙ্গল চাকমা। ঠিক আছে, আমি এভাবে বলতেছি।
না না না, আপনি বসে বললে কি হয়, জিনিসগুলো দেখাতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আপনার নামটা ভাই?
মঙ্গল চাকমা।
মঙ্গল চাকমা, মঙ্গল ভাই। হ্যাঁ, আপনার দোকানের নামটা মঙ্গল ভাইয়ের দোকান?
জি জি। আসলে আমাদের দোকানের টাইটেল কোনোটাই নাম নাই, জাস্ট এইভাবে
আচ্ছা, তাহলে
বলে চেনবে আপনার আদিবাসী গ্রাম আর রাঙ্গামাটি।
হ্যাঁ,
জি জি, আচ্ছা, স্পিকার।
এটার মাইক তো একটু।
জি, রাঙ্গামাটিতে আসলে আপনারা যদি সুবলং জনাতে আসেন, আদিবাসী গ্রাম বললে সবাই চেনে যারা ঘুরতে আসছে এভাবে
ভাইয়া আপনার দোকানে তো অনেক কাপড় টাপড় দেখতে পাচ্ছি।
আসছে। আসলে আছে আপনার মেয়েদের পোশাক বেশি সবচেয়ে, এভাবেই। হ্যাঁ দেখেন, জি ওইটা আমার।
তারপরে ভাইয়া আপনার এটাও কি আপনার দোকান? আপনাদের কি এটা ফ্যামিলি বিজনেস ভাই?
এটা আসলে ফ্যামিলি বিজনেসের মতো হয় ভাইজান, জাস্ট এই ধরনের।
তাহলে আপনাদের এখানে কাস্টমার কেমন আসে?
কাস্টমার আসছে আপনার সেপ্টেম্বর হতে শুরু, আপনার জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত মোটামুটি কাস্টমার একদম বড় সিজন।
জানুয়ারি ফেব্রুয়ারির দিকে কাস্টমার অনেক বেশি আসে না?
আপনার সেপ্টেম্বর হতে, সেপ্টেম্বর অক্টোবর হতে বেশিরভাগ আপনার বেশি হয় লোকজন এভাবেই।
সেপ্টেম্বর থেকে কাস্টমার। আচ্ছা, আপনি তো এই জায়গার স্থানীয়, তাহলে আপনি বলেন কোন সময়টায় এই জায়গায় আসলে সবচাইতে ভালো হয়?
আমরা স্থানীয়।
এই জায়গাতে আপনার বেশি টুরিস্ট সিজন হলো আপনার নভেম্বর ডিসেম্বর, এই টাইমে আসলে অনেক লোকজন থাকে। এইটা এখন আসলে তেমন লোকজন হয় না। আসলে আপনার সামনে আপনার কুরবানির ঈদ, হ্যাঁ, তার জন্য লোকজন ঘুরতেছে না। এরই লোকাল প্রোডাক্টসের মধ্যে
সেগুলো প্রাইস কেমন হয়?
আপনার চাদর অনুযায়ী অনেকগুলি চাদরের দাম আছে 2000, 3000, 4000 এই ধরনের। আবার ওগুলি আমরা বিক্রি করি না, কিন্তু জাস্ট আমরা যেগুলি ইউজ করি ওগুলি প্রায় আমরা যে চাদরগুলি ইউজ করি ওগুলি 2000 টাকার উপরে খরচ পড়ে। আমরা যেগুলি চাদর বিক্রি করি ম্যাক্সিমাম আপনার বিছানার চাদরগুলি বিক্রি করি 600 এই ধরনের মধ্যে, আবার 1200, 1400, 1500 এই ধরনের মধ্যে আছে বিছানার চাদরও হয়, তবে ক্যাটাগরি অনুযায়ী আপনারা চলে আসছেন রাঙ্গামাটি, ঘুরে যান, আমাদেরকে দেখে যান। আপনাদের যদি আমাদের জিনিসপাতিগুলি কিছু পছন্দ লাগে তারপরে না হয় নিয়ে নেবেন।
তো ঝাঁটা মাইরা পাড়ায় তো ওরা বলতেছে আম নাকি কোন বাড়িতে গেছে আপ্যায়ন করে দিছে। তুই কি হ্যাগো মাইয়ার জামাই লাগস তো আপ্যায়ন করে দিছে। তো ঝাড়ু পিটা করে পাঠান দরকার। আমার এক কামড় দে না, দেখায় দেখায় খাস, পেট খারাপ করে একদম দোয়াদা। কিন্তু কি রে একটা দিলে দিতে পারে, তিনজন তিনটা কামড়াইতেছিস রে, অমানুষ রে তোর। আমার লিগে একটা লইলি না ভাই, আপনারও দেয় নাই।
না ভাই।
অমানুষ অমানুষ। কি রে আমার একটু হইতো না, আমার বেশি দিতে হইব। পাহাড়ি আম খাচ্ছি। কিরে বন্ধু, তোর ভালোবাসার বিটে তো ভালোবাসা থেকে তো পোকা বের হয়ে গেছে রে বন্ধু। তুই আমার মনে হতে ভালোবাসিস না, অন্য সাইডেতে ভালোবাস, অন্য সাইডেতে ভালোবাসা অল্প দে, এনতে কামড় দে।
বাকস আবার কি বাবা
কি রে হালাই দে, খাইতাম না, দে এক কামড় দে।
আরো বাড়ি
এই যে পাহাড়ি আম খাচ্ছি।
মিষ্টি মিষ্টি টক তো।
পাহাড়ি আম চিন্তা করছি আমাদের আমের মতো না, চোখলা শুদ্ধ খাই, কোনো ব্যাপার না, কোনো ব্যাপারই না। এই যে আমরা খাড়া ঢাল হয়ে নিচে নেমে যাচ্ছি। কি সমস্যা হইলো দেখেন, আমাদের বোট এখানে ভিড়ায় রাখছিল, বোট ছুইটা গেছে, বোট ছুইটা চলে যাইতেছে। ওই যে আরেকটা ভাই, এই জায়গার পাহাড়ি ভাই, তাদের মন অনেক সরল সোজা, তারা এই যে আমাদের হেল্প করছে। আসলে পাহাড়ের মানুষের মতো ভালো মানুষ মনে হয় আমি দেখি নাই লাইফে আর। তারা এই যে বলাও লাগে নাই, বোটটা চলে যেতেছে, নিজে থেকে গিয়া বোটটা ধরে ওই যে নিজে থেকে কিনারে নিয়ে আসতেছে। এই যে আমাদের ড্রাইভার, উনি আমাদের সাথেই ছিল। বোটটা চলে যাইতেছে, আমরা উপর থেকে দেখছি যে চিল্লাচিল্লি করতেছে যে বোট যাইতেছে, বোট যাইতেছে। উনি গিয়া হয়ে যায়, এখন আমাদের অন্য রাস্তা দিয়ে যাইতে হবে, বোটটা অন্য দিক দিয়ে নিয়ে আসতেছে। কোন জায়গা দিয়ে যাইতেছি, পাটা কাইটা একাকার হয়ে গেছে ভাই রে ভাই, অবস্থা খারাপ। কোন জায়গা দিয়ে আসছি ভাই, জীবনও ভুলুম না। পায়ের অবস্থা শেষ, পা শেষ আমার। এই জায়গায় আবার তাদের পাহাড়ি ধান খাইতে চাইছিলাম, পাহাড়ি ধান, কিন্তু ওনারা নাকি নিজেরা এগুলো চাষ করে, নিজেরাই খায়, বিক্রি টিক্রি করে না। বিক্রি করলে হয়তো বা খাওয়ার সুযোগ পাইতাম আর কি। আমাদের এই যে বুট এই জায়গার ভিতরেই করছে। এই যে পাহাড়ের চূড়ায় উঠছিলাম, এখান থেকে নাইমা আবার আসছি। পা চুলকাইতেছে অনেক। এখন এই জায়গা থেকে গিয়ে উঠবো। আঙ্কেল thank you, কষ্ট করে ধরছেন, thank you thank you thank you.
মামু তো তোমার সাথে কোন ওইদিকে চলে যাইতো, মামুর তাড়াতাড়ি বের করে দিও। আচ্ছা।
Speed boat যাচ্ছে, এখানে স্পিড বোটের সুযোগ সুবিধা আছে, কিন্তু এটার প্রাইসটা একটু বেশি। কি সুন্দর পাহাড়। আর এখানে আমার বন্ধু বান্ধব কি করে, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। এনিবিসিকে আমি বিনীত আবেদন করতে চাই, আপনার ছেলেকে ইচ্ছা মতো পিটান, আপনি ইচ্ছা মতো তাকে পিটান। প্রতাপ আঙ্কেল পিসাকে, প্রতাপ পিসাকে আমি বলতে চাই, আপনার ছেলেকে ইচ্ছা মতো পিটান। আপনি আপনার ছেলে যে ঘুরতে এসে এই যে দেখেন, এই যে দেখেন কি করছে, এখান থেকে নিচ থেকে কুমির এসে যদি কামড় দিয়ে তার পানিয়ে যায় কেমন হবে? এই বন্ধু পাহাড় দেখবে না, মিস করতেছস।
আমরা ঝর্ণায় চলে আসছি। এখন পানি একটু কম, বর্ষাকালে অথবা শীতের দিনে আসলে ভালো হইতো, সবাই বলতেছে এটা। এখন অনেক টুরিস্ট আছে, এখন এখানে তো মেয়ে মানুষও আছে, কিন্তু আমার প্যান্ট তো গেছে ছিঁড়া, আমি কি করি এখন? এত সমস্যায় পড়ে গেলাম। দেখি যা হবে দেখা যাবে। ছিঁড়া প্যান্ট পরে নাই মাজামো। যার নজর ভালো সে ছিঁড়ার দিকে দেখবে না, আর যে ছিঁড়ার দিকে দেখবে তার নজর ভালো না। এইটাই দুনিয়া নিয়ম। আর আমার যদি এখন ছিঁড়া প্যান্ট দেখেও, আমার কথা হচ্ছে আমার যদি এখন ছিঁড়া প্যান্ট দেখেও, আমি তাদের চিনি না, তারা আমাকে চিনে না, তারা ভিডিও না করলেই হবে। যাচ্ছে, হ্যাঁ এই যে আমার বন্ধু যাচ্ছে এখানে। আমরা এখন ঝর্ণায় যাব বন্ধু, আমরা ঝর্ণায় যাব। দড়িছে নিলা কয় স্যান্ডেল আছে তো। আমরা এখন ঝর্ণায় যাচ্ছি, ঝর্ণায় যাচ্ছি। কি যে ভাল লাগতেছে, কি যে ভালো। ওরে পানি তো করা। বন্ধু কেমন ফিলিংস, কেমন?
ফিলিংস একদম তুঙ্গে।
টুঙ্গে। আমরা একটা সেলফি তুলি।
হ্যাঁ, খিদা লাগছে।
অর্ণব সেলফি তুলুম একটাই।
ওই আমার সারা কে সেলফি?
আয় আয়। না না, আলোর বিপরীতে, তাহলে এদিকে এদিকে ঝর্ণা লয়ে তুলি। দাঁড়া, এই দেখ, এই দেখ, আলো সবাই সাদা।
We are black diamonds.
কই আমি নাই তো। আমি ভাই বেশি বাড়তে হয়েছি অন্য গেছি। হ্যাঁ, এবার।
চলো
আমি যে কেমন বিজলি দিছি সাইবার পারতেছি।
দে আমার আগে দে। এই যে ঝর্ণার পানি খুব সুন্দর। ফার্স্ট টাইম লাইফে ফার্স্ট টাইম কোনো ঝর্ণায় যাচ্ছি গোসল করার জন্য। এর আগে এমন এক্সপিরিয়েন্স হয় নাই কখনো। এই যে আমাদের কত পর্যটক এই জায়গায়, আমি তো সিরা প্যান্ট পরে আসছি, এটার জন্য একটু কষ্টে আছি। অনেক মহিলা পর্যটক এই জায়গায় আছে, কিন্তু আমি সিরা প্যান্ট পরে আসছি
ভালো হইছে না, ওনারা গেছে গা।
দেখার জন্য। উপরে কি আছে, এই যে এটার উপরে যাব। জীবন তো একটাই, প্রচুর অ্যাডভেঞ্চার করতে হবে নাকি রে? অবশ্যই। দেখেন ওই যে আমাদের বোট, ওই জায়গায় নীল ছাদলা, ওই যে আমাদের বোট, ওই আমরা এখন। এই জায়গায় তাকায় একটা সুন্দর লুক দে, ভালো একটা ছবি উঠতেছে। অর্ণবে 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 দেখা যায় না। 1 2 3, পিছনে ঝর্ণা, 1 2 3। এটা সেলফ। ফ্যামিলির সাথে আসলে হয়তোবা এই জায়গাটা আসতে পারতাম না। অবশ্যই আমাদের ফ্যামিলি আমাদের সেফটি নিয়ে চিন্তা করে, কিন্তু আমাদের তো অ্যাডভেঞ্চার করতে মন চায়। ওই যে আমাদের আরেকটা জন ব্লগার ভাই, উনিও ঘুরতেছে। আমাদের ট্রেলে সবার সাথে চলতে আমাদের মন চায় না, তাই আমরা আলাদা। হ্যাঁ, চিন্তা ছোট চিন্তা, ছোট মন মানসিকতা আমাদের অর্ণবের। এই জায়গায় কি পুকুর রে?
যাবে পারবি কিন্তু।
ঝর্ণা, ঝর্ণা শুরু হয়েছে কোন জায়গা থেকে? ঝর্ণা দেখবো তো দেখবই, কোন জায়গা থেকে শুরু হয়েছে এটা দেখবই। তো রাবি, আমরা অ্যাডভেঞ্চার প্রেমীরা যেহেতু আসছি, আমার এখানে তগলগে খাপে খাপ ময়নার বাপ মিলা গেছে রে মুন্ডা। অর্ণব বুঝছস, অন্য কারোর সাথে আসলে হয়তো এই জায়গায় ঘুরতে পারতাম না, কিন্তু ওদের সাথে আমার একদম মিলা গেছে। আমিও আসতেছি, ওরাও আসতেছে। এই জায়গায় আমরা আসছি দেখার জন্য যে ঝর্ণাটা শুরু হয় কোন জায়গা থেকে, এইটা আজকে দেখবই দেখবো। ওরে এত সুন্দর সৌন্দর্য থাকতে পারে, এটা তো কোনো কল্পনা করি নাই। নারিকেল, এই ঝর্ণা মাইসে নিচে কি উপভোগ করে রে, উপরে কি সুন্দর দেখ, কেউ নাইকা নিরিবিলি। এনে গোসল কর, গোসল করলে এনে গোসল কর আগে।
এনে এনতেন পিঠে পড়তে পড়তে
নিচে তারা ঝর্ণার মজা উপভোগ করছে, আর আমরা উপরে চলে আসছি। এদিকে তারা অনেক এই জায়গায় মানুষ আছে উপরে, নিচে আমরা একদম উপরে চলে আসছি। এই যে আমাদের উৎসব, এই যে নামবে না পানিতে, এই যে আমাদের অর্ণব ভাইরা যারা নেমে গেছে। উৎসব জুতা ফেলে এসে বড় জুতাটা এই জায়গায় রেখে যাবো। এই পানি কি পিছলা নাকি অনেক? করে কাদা তো নরম অনেক। কোনো সচক্ষে জুম চাষ দেখি নাই, এই যে আজকে দেখলাম। এই জায়গায় সারি সারি করে চাষ করে রাখছে, ধান লাগাইছে সম্ভবত। ভিউটা দেখেন, জাস্ট ভিউটা দেখেন কি সুন্দর সিনারি। এই জায়গাটা ছবি তুলি।
উড়ি উড়ি যায়।
কি খায় এটা? কি বাংলাদেশি?
ভাই নাম্বারটা দেন, নাম্বারটা দেন আপনার হোয়াটসঅ্যাপ।
হুম, দাঁড়ান এক মিনিট।
হ্যাঁ দেন না।
ওই হিমেল, ভিডিওতে ছবি নিতেছি, ভিডিওতে ছবি। হিমেল বরাবর।
চেঞ্জ করছো সিমেলে?
মানুষ যখন ভালো পানিতে গোসল করার পরে নোংরা পানিতে নামে।
আমার লাগে বিচার বার হইতাছে।
দীপ, এ পানিতে কিন্তু তুই করছিলি রে, ঝর্ণার উপরে করছ।
আরে আমার নিজেরটা কিছু হইতো না, অর্ণবের চুলকাইবো। আর চিন্তা কর, উনি কত মানুষ বয়ে আছে, সবই তো মুচ্ছে আছে অল্প অল্প, গেলে থাকতো না।
গেলেগা থাকছো না, তো মরে গেলেগা থাকছো না।
আমার
না কথা নি রে,
পানি অঠাই। এ বৃষ্টি পারে, বৃষ্টি পারে, বৃষ্টি পারে। ছবি তোলো, ছবি তোলো। ওমা এনে গুয়ের দল আমি যাই গিয়া। আমার লিগে তো করে আমি আমি তো
সাবাস সাবাস।
অর্ণব দড়ি
কিন্তু আমার
খুইলা লাগে, খুইলা
আরে
দেশি বিয়ার গ্রিলস খাড়া খাড়া একটা ভিডিও করি। Watch my video. উপরা আমার হাতে, উপরা আমার হাতে, আমার হাতে না। আমার টায়ার দে, এটা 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 আমার,
বেচারা উঠতে পারলো না, অনেক চেষ্টার পরে উঠতে পারলো না।
আমার আদর আদরের লেগে না ওই এদিকে
ভাই কেমন টানো ভাই?
জিরো থেকে জিরো হয়ে গেল।
বড় ভাই।
এটা টানেন, এটা টানেন না রে ভাই, ওটা টানেন না,
বাঁচার খাতিরে।
সমস্যা টানেন।